খাও বিশ্ববাসী, বিশ্ববাসী খাও। চিংড়ি মাছ মেশিনে সাইজ করে দিতে আছে, এরপর ওগুলা দিয়ে বার্গার বানায়, fish burger, chicken burger, meat burger. দেখো ডাইরেক্ট, কোনো দোয়া মুছি নাই। এই হইলে চায়নার কাম। এ দেখো হাঙ্গাস মাছ ডাইরেক্ট ঢুকাইতে আছে, বিরকে ডাইরেক্ট ঢুকাইতে আছে, ডাইরেক্ট মেশিনে বাইটে দিতে আছে, প্যাকেট করে সুপার মার্কেটে আসে। এরপর খাও ভালো করে, ধোয়া নাই, মোছা নাই, ময়লা আবর্জনা বাইরে চাইবো না কা। দেখছো অবস্থা? দেখো এটা আমরা কুচ্ছা কই, এই দেখো লম্বা লম্বা কুচ্ছা সব বাইটে লাইতে আছে মেশিনে। এগুলা চাষ করে, মানে দোয়া মুছি কোনো কিছু নাই, ডাইরেক্ট মেশিনে দিতে আছে, ফ্রেশ কিমা বানাই দিতে আছে আর মানুষকে খাওয়াইতে আছে। তো বাইটটা লাওয়ার পরে চিকেন না মিট না কি কেউ দেখে, কয় চালাইতে আছে। দেখেন অবস্থা। আহ ভিডিওটা শেয়ার করবেন সবাই, এগুলা থেকে দূরে থাকবেন। সব বাইটটা খাওয়াইতে আছে মানুষকে।